ভাইরা, আসসালামু আলাইকুম। হুজুর কথার পর আর কিছু থাকে না। তারপর যখন আমাকে অনুরোধ করছে, আপনার সাথে একটু পরিচয়, আমরা আমার সিনিয়র পেশকার বাড়ি, এদের খুব নিকটের লোক যারা আমাকে দাওয়াত দিছে। আপনারা অনেকে হয়তো জুনিয়র ছিলেন না, আমি আপনাদের পুরান ভাই। আমি বলবো, মৃত্যুর পরে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটে আমল চালু রাখে আল্লাহ রাসূলের হাদিস। তার ভিতরে সদকা জারিয়া, মসজিদ, মক্তব, মাদ্রাসা। আর বাংলাদেশ এমন এক দেশে আমাদের জন্ম, খুব গরিব দেশ, দরিদ্র দেশ, এটার প্রতি সরকার চিন্তা করে না, করতে হয় স্থানীয় লোকেরা। যদি কোনো প্রতিষ্ঠান হয় তবে সেটা নিয়ে যায়, শক্তিশালী হলে। আমি এককালে ছিলাম, 91 সাল থেকে শুরু করছি, 2004 সালে যাই অনেক দৌড়াদৌড়ি করে এমপি করেছি। তারপর সরকার এখন দেয় 2.5 লাখ টাকা প্রতি মাসে। আমি কয়েক হাজার টাকা দিয়ে দিয়ে সারছি, এখন 2.5 লাখ টাকা লাগে। তো ওই আঙ্গুর দেশে কোনো তেলের মাথা তেল গ্রামের ভাষায় দেখ, নোয়াখালী এক কোম্পানি একটার সরঞ্চল মানুষ আমরা চিনি জানি, তেলের মাথা তখন তেল নেই, তুই তার মাথা আগের তেল থাকে। এখন এই শুকনো মাথা কে দিবেন? দিতে হবে আপনাদেরকে, আমাদের। এই এক কথা। আর নেক সন্তান, সৈয়দ যদি কোনো সন্তান থাকে, মৃত্যুর পর তার আমলনামা, তার কাজগুলা, সে যদি নামাজ পড়ে, যদি ভালো কাজ করে, এগুলো তার আমলনামায় লেখা হবে। আর একটা যাই সুজ্ঞান, তো এই মক্তব মাদ্রাসার মাধ্যমে জ্ঞান দেওয়া হয়। আবার এটা সদকা জারিয়া চলতে থাকবো কিয়ামত পর্যন্ত। আল্লাহ যদি লেখে। প্রথম আমাদেরকে এই খুঁটি ধারণ করতে হবে, শক্ত করে দিতে হবে। আর আল্লাহর হুকুম আমাদের ভিতরে কি আছে প্রত্যেকটা জায়গাতে দেখেন, আজকে মক্তব, মসজিদ, মাদ্রাসা হচ্ছে এইভাবে সাধারণ মানুষের, নিরীহ মানুষদের অভাব অনটনের ভিতরে কিছু কিছু সহায়তা করে, তারা আল্লাহকে ভয় করিয়ে এগুলো করে। তো আমি বলবো, আমার ভাইয়ের কথার পর আর কোনো কথা থাকে না। আমি জানি, আমি সেদিনও বলছি ফারুককে, এটা বিরাট একটা কাজ ধরে বসছে মাথার উপরে, ঠিক মতো চলেননি। তার বাচ্চাদের অভিভাবকদের বুঝিয়ে দেবো, শিক্ষকদের বুঝিয়ে দেবো, এলাকার লোকদের বুঝিয়ে দেবো, আবার এটা পরিচালনা করে দেখতে হবে। এখন এখানে একটা চাদর দেখি, আমার সাথে কোন ছিল, অন্য অন্য মেয়ে বলতেছে, চাদরটা সকালে আমি আগে, তাহলে বোঝা গেছে সকালে আসছে। আমি একবার যাই দেখতাম আমার মাদ্রাসাকে, মাদ্রাসা বন্ধ, আমি যে ঘুরে আসতাম। এইটা মাদ্রাসার প্রতি আমার আন্তরিকতা। যাক, কালকে আমাদের মাঠে এটা আমার জন্য হয়তো সদকা জারিয়া হিসেবে থাকবে। অনুরোধ, এটা আপনাদেরকে আমাদেরকে করতে হবে। করিয়া যদি দেখবেন খুব বড় বিল্ডিং হইলে, অনেক কিছু হইলে।
একদম কর্মব্যস্ত। আর আল্লাহ মানুষদেরকে আমাদেরকে সৃষ্টি করছে অল্প সময়ের জন্য, এরপর আবার আমরা পরপারে যেতে হবে। আর পরপারে যাওয়ার পর বিশাল একটা জিন্দেগি আল্লাহ কীভাবে পার করে নেবে। আর এই মক্তব মসজিদ এগুলো একরকম শ্রদ্ধা।
এখান থেকে আমরা শুরু করব। হয়তো এটাই আমার নাজাতের একটা ব্যবস্থা হইতে পারে। আসলে আমাদের খুব ভালো আমল নামা নেই, আমরা পরবার কি নিয়ে যাব? আর হয়তো এইটার উসুলে আল্লাহ তখন আল্লাহ রাসুল কোন না কোন একটা উসুলে অজুহাত খুঁজবে আমাদেরকে মানে নাজাতের ব্যবস্থা করার জন্য, আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য। আর যদি আমরা এটার সাথে লেগে থাকি, আল্লাহ হয়তো এই মেহেরবানিটুকু আমাদেরকে করবে। আর এই উদ্দেশ্যে আমরা যে মুসলমানের সন্তান, মুসলমান বিশ্বাস করি এবং আল্লাহ আল্লাহ রাসুলের পথে আমরা অগ্রসর হচ্ছি। আপনারা সবাই যারা এখানে এসেছেন তাদের শ্রম আছে, মেধা আছে, সব এখানে বিনিয়োগ করছেন, আল্লাহ কবুল করুক। আমি আশা করবো আপনারা সবাই এটার সাথে লেগে থাকবেন।
আমিন আমিন
এই একটা উসুলে যে হয়তো এটা আমার একটা নাজাতের ব্যবস্থা হইতে পারে, এবং আপনাদের সাথে সাথে আমরাও লেগে থাকবো ইনশাআল্লাহ। এবং এখানে একটা ভালো প্রতিষ্ঠান তৈরি হোক, এখান থেকে ভালো আলেম জন্মের।
ইনশাআল্লাহ।
আজকে মাওলানা হাসিম মিয়ার কথা বলি, হাসিম মিয়া এই এলাকার মানুষ, এই এলাকাতে উনি আজকে বড় হয়েছে, আলেম হয়েছে এবং আজকে অনেক বড় দানবীর হয়েছে। আল্লাহ এখান থেকে একজন আলেম, মানে যুগে যুগে আলেম তৈরি করবে, একটা আলেমের কারখানা। এবং আমরা যদি কোনো রকম সেই সহযোগিতা করতে পারি, একদম নিজের গর্ববোধ করবো যে একটা আলেমের কারখানা তৈরি করে যাচ্ছেন আপনারা এই এলাকার মানুষের। আমি আপনাদের সাথে একমত এবং সার্বিক সহযোগিতার হাত বাড়াবো, সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
চলো ফারুক ভাই বারেক বিসমিল্লাহ হই চেয়ারম্যান সাহেব জাকির তারা দোনো হাত দেন।
ও কুনিয়েনছে নিয়ে কোন ওরে তোকে কত আগে দিয়ে কইছি কুনিয়ে নিত দুইয়ান দুইয়ান আন আর নাই আর নাই।
এই কোন কই ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়ান বিসমিল্লাহ। আমি ভিডিও করি
বিসমিল্লাহির রহমানির রহিম।
না বাবা কানা দেন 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 ভাইয়া ভাইয়া এন মামা বড় মামা লোক
বেশি করে লো। ওদিকে কেন উড়ে নেন
না, ক্যামেরা মুরিন্ডার দরকার নাই।
বরাবর আদা করি গেল
দেন ভাইয়া এই নে। হ্যাঁ বিসমিল্লাহ।
দেখ না।
হ্যাঁ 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 দেন দেন বিসমিল্লাহ।
লাভ নিয়ে গেছে।
না লাইভে লাইভে যাই না। দাও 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 ভাইয়া ভাইয়া লন নই মামা নই মামা গো ওরে নুল দেন দেন। হ্যাঁ দোনো গালতো ভাই দেখ
দিব তো দিব দিতে না গিল্লা খোঁজ।
দেন। সভাপতি সাহেব লন নাজমা লন নই মামা বিডিআর মামা।
আপনি কই দিবেন না?
আল্লাহ এ মোবারক, এই আঙ্গো তালতলির ব্যবসায়ী না না, আরে আঙ্গুর কোনো ইয়ে নাই।
দিছি দিছি 10 টাকা দিয়ে।
ইনশাল্লাহ। মোবারক ডাক্তার মোবারক না অসুবিধা না না তুই আচ্ছা ডালুম হরে দিয়ে তারা ডালক চলে রেকর্ডিং
হ্যাঁ
ফারুক ভাই ইয়ে বিটা দিয়ে না।
এতটা কি ডালে বালতি করে ডালে তো বালতি
বড় ভাই না
আর
আর মোবারক কাকু কই?
ও পয়সা হাদালার দেন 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 না না হাদালা
হাদালা পয়সা এমন দিয়ে না কানা।
না না ছবি সেদিন উঠে
হ্যাঁ চলে গেছে।
ডাক্তার দিছে।
ভাইয়া ক্লোজ করে দিয়ে, ক্লোজ করে দিয়ে।